বর্তমানে বাংলাদেশ এক চূড়ান্ত রাজনৈতিক অস্থিরতার মুখোমুখি দাঁড়িয়ে। আন্দোলনের উত্তাপে পতন হয়েছিল দীর্ঘকাল ক্ষমতায় থাকা একদলীয় শাসনের। আশা ছিল এই পতনের পর নতুন একটি সূর্য উঠবে, কিন্তু সেই সূর্য ওঠার আগেই আকাশ ঢেকে যাচ্ছে অন্ধকার মেঘে। জুলাই মাসের ঐতিহাসিক গণ অভ্যুত্থান, জনগণের দাবিতে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। নেতৃত্বে আসেন একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব। সেই সময় মনে হয়েছিল দেশ হয়তো মুক্তির পথে পা রেখেছে, কিন্তু সময় গড়াতেই শুরু হয় অস্থিরতা।
একটু ইরিটেট ফিল করে, তারা বিরক্ত হন, তারা বিভিন্ন মন্তব্য করে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেন? আপনারা উপদেষ্টার পদ থেকে ছেড়ে দিয়ে রাজনৈতিক দল করেন।
সরকার গঠনের পর থেকেই ভেতরে ভেতরে জমতে থাকে ক্ষোভ, অনাস্থা আর বিভাজন। একদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর অভিযোগ তাদের বাদ রেখে চলছে সিদ্ধান্ত। বেশ কয়েকটি দল স্পষ্ট করে বলেছে এই সরকারও আগের মতোই সুবিধাবাদীদের দখলে।
সরকার যদি নিরপেক্ষ না থাকে, তাহলে একটা নিরপেক্ষ সরকার দরকার হবে নির্বাচনের সময়।
এমন এক উত্তপ্ত সময়ের সামনে আসে চাঞ্চল্যকর তথ্য, প্রধান উপদেষ্টা পদত্যাগের কথা ভাবছেন। এই একটি খবর যেন আগুনে ঘি ঢেলে দেয়। দেশজুড়ে ছড়িয়ে পড়ে অনিশ্চয়তা, আতঙ্ক এবং এক অজানা ভবিষ্যতের শঙ্কা। মানুষ প্রশ্ন করতে শুরু করে, এই সরকারও কি ব্যর্থ? আর যদি প্রধান উপদেষ্টা সত্যি সরে দাঁড়ান তবে কি হবে? নেটিজেনদের মতে এই মুহূর্তে যদি অন্তর্বর্তী সরকার ভেঙে পড়ে, দেশ পড়তে পারে গভীর বিশৃঙ্খলায়। প্রশাসন, নির্বাচন, বিচার, সংস্কার সব কিছুই থেমে যাবে। রাজনৈতিক ভাঙনে তৈরি হবে শূন্যতা, আর এই শূন্যতায় সুযোগ নেবে পুরনো ফ্যাসিবাদী গোষ্ঠীগুলো। সবচাইতে আশঙ্কার বিষয়, এই অস্থিরতা কাজে লাগাতে মরিয়া হয়ে উঠেছে এক প্রতিবেশী রাষ্ট্র। তারা চায় বাংলাদেশে স্থিতিশীলতা না থাকুক, তারা চায় দেশের রাজনীতিতে গোলযোগ থাকুক, যাতে আবারও পরোক্ষ দখলদারি চালানো যায়। অন্যদিকে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর মধ্যেই শুরু হয়েছে দ্বন্দ্ব, অবিশ্বাস এবং বিচ্ছিন্নতা। এই বিভক্তি যত বাড়বে, শত্রুর হাত তত শক্তিশালী হবে।
মানবিক করিডোর নিয়ে আপনি আপনাদের অবস্থান খুব স্পষ্ট করবেন। আমরা কোনোভাবে আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব এবং আমাদের এই দেশকে কখনোই কোনো পরাশক্তির কাছে আমরা কোনোভাবে আমরা বন্ধক দিব না।
কারো কোনো পদক্ষেপের মাধ্যমে আমাদের এই গর্বের প্রতিষ্ঠান বিতর্কিত হোক, এটা আমরা চাই না।
নেটিজেনদের মতে এই মুহূর্তে যা প্রয়োজন তা হলো ঐক্য, দূরদর্শিতা আর সাহস। অন্তর্বর্তী সরকারের উচিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে খোলামেলা সংলাপে বসা, জনভিত্তিসম্পন্ন দলগুলোর মতামতকে গুরুত্ব দিয়ে দেশ চালানো, সরকারের ভেতরে থাকা বিতর্কিত, নিষ্ক্রিয় কিংবা আগের ফ্যাসিস্ট শাসকদের নীরব সহযোগীদের সরিয়ে সেসব মানুষদের নিয়ে আসা যারা গণতন্ত্রের পক্ষে ছিলেন, আছেন এবং থাকবেন।
সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
ছয় বছর যে জেলের মধ্যে সাজা খাটছে, তুমি কইছিলা বাপধন? বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা।
বাংলাদেশ আজ এক সন্ধিক্ষণে। এই সন্ধিক্ষণ হয়তো জাতিকে তলিয়ে দেবে অন্ধকারে, আবার সঠিক সিদ্ধান্ত হলে এই রাত ভেদ করে জেগে উঠতে পারে নতুন এক সকাল। এটা শুধু সরকার বা দলগুলোর দায়িত্ব নয়, এটা প্রতিটি মানুষের দায়িত্ব এই দেশকে বাঁচানোর।